আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কলা পাতায় তালের পাটিসাপটা হবে। তো এখানে কলার পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে আছে তালের মিশ্রণ।
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে। খুবই সাধারণ উপকরণ, চালের গুঁড়ো, নারকেল এবং চিনি। তো একটা রেডি হয়ে গেছে। আমরা এখন চুলা জ্বালিয়ে নিচ্ছি। চুলায় কড়াই দিয়ে কিছুক্ষণ গরম হবে, এরপর
দিয়ে দিই আস্তে আস্তে করে।
দিয়ে দেওয়া হলো কলার পাতায় মোড়ানো পাটিসাপটা, তালের পাটিসাপটা।
ঢেকে দিই।
এটা আঁচ কম থাকবে না,
হুম, মিডিয়াম।
অল্প আছে। আরেকটা দেওয়া যায় কিনা এই পাশে, দুটো তিনটে একসাথে দিলে দ্রুত হবে। আর একটু শুকনো হলে কি ভালো হতো? দেখা যাক কি হয়।
অনেক বড় করে দিই।
বড় করে এটা বেশি করে, হ্যাঁ এই পাতাটা একটু বড়,
হুম, একটু বড় তো।
পাতাটা একটু বড়, দুটোর সমান একটাই দেওয়া যাবে। আমার তো একটু খুলে দেখতে ইচ্ছা করছে হচ্ছে কিনা, একটু দেখবো।
উল্টে দাও।
না থাক, আগে উল্টে দিই।
না,
এটা প্রথমে দেওয়া, এটা আগে উল্টাই। এটা কি উল্টাবো তো এটা আবার একটু লিক করার সম্ভাবনা আছে।
উল্টাও। হুম, উল্টাও। সমস্যা নেই, দাও।
আমার তো একটু দেখতে ইচ্ছা করছে হচ্ছে। কতক্ষণ বাদে নামাবো?
একটু পোড়া পোড়া হবে।
এই সাইডটার মধ্যে একটু কাঁচা কাঁচা আছে এখনো না?
হুম হুম হুম, আরো পড়বে।
আচ্ছা, আরো কিছু সময় ঢেকে দিলে একটু দ্রুত হতো কিনা? না, ঢাকলে আবার মুচমুচে হবে না। না মুচমুচে অবশ্য ওরকম হবে না।
এটা একটু সরাই দাও, সরাই দিই।
আরেকটা
হুম,
এটা সবার আগে দেওয়া হয়েছিল, এটা একটু আমি তুলে দেখি কি অবস্থা। গরম তো বেশ, ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিই। দারুণ। চারটে, আর আগে একটা শেষ করেছি, পাঁচটি বানানো শেষ। এইবার সবচেয়ে বড় সাইজেরটা দিচ্ছি একবারে, কারণ রান্নাঘরে প্রচুর গরম, দাঁড়িয়ে থাকা খুবই কষ্ট হচ্ছে। যত তাড়াতাড়ি শেষ করা যায়। এই হচ্ছে আমাদের কলার পাতায় মোড়ানো তালের পাটিসাপটা পিঠা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
দারুণ টিটি কো হচ্ছে যে বানাইছে সে কো নে আসো। হেব্বি তো,
বসো বসো।
এক অসাধারণ প্রতিভা। এ জানো তেন নয়, তুমি ভিডিও করতেছো আমার কথা।
কে বলো কেমন? একটু মুখে কিছু বলো।
দারুণ টেস্টি।